আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাগল ফার্মিংয়ের শুরুর দিন থেকে আজকে পর্যন্ত দীর্ঘ অপেক্ষার পরে আজকে আমার একটা খুশির দিন। আপনারা অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। প্রতিদিনের মতো আজকে ছাগলগুলো ছাড়তে গিয়ে, ছাগলের ঘর খুলতে গিয়ে বিড়ালের বাচ্চার মতো পেও পেও মেও মেও শব্দ শুনতে পাচ্ছিলাম। সাথে সাথেই মনে হলো প্রেগনেন্ট মা ছাগলটা হয়তো বাচ্চা দিয়েছে। ছাগলের ঘরের পর্দা খোলার আগেই আম্মুকে ডাক দেই এবং বলি হয়তো বাচ্চা দিয়েছে, এবং দুজনেই খুব এক্সাইটেড হয়ে দ্রুত ছাগলের ঘর খুলি এবং ভিতরের অবস্থা দেখার চেষ্টা করি। তারপর যা দেখলাম আলহামদুলিল্লাহ, বাচ্চা হয়ে প্রায় শুকিয়ে গেছে, মায়ের যে গর্ভফুল আছে সেটাও পড়ে গেছে আলহামদুলিল্লাহ। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে বাচ্চা দুটো আলহামদুলিল্লাহ খুব সুস্থ আছে এবং দুটো বাচ্চা হয়েছে। আশা করেছিলাম হয়তো তিনটা চারটা হবে, যাই হোক আলহামদুলিল্লাহ সুস্থ দুইটা বাচ্চা হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। এর আগের বারে নাকি ও চারটা বাচ্চা দিয়েছিল, একটা বাচ্চা বাঁচানো যায়নি এবং তিনটা বাচ্চা সহ আমি ওকে কিনেছিলাম। আপনারা যারা আগের ভিডিও দেখেছেন, ওকে কেনার ভিডিও দেখেছেন, তারা অবশ্যই জানেন। তাই এবারও আশা করেছিলাম চারটা না হোক তিনটা হবে ইনশাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা হয়েছে, বাচ্চা দুটো সুস্থ আছে এবং একটা পাঠা এবং একটা পাঠি হয়েছে। যেহেতু আমি ওরা জন্মানোর সাথে সাথেই ওদের শাল দুধ খাওয়াতে পারিনি, তাই ওদেরকে রোদে এনে দ্রুততার সাথে শাল দুধ খাওয়ানোর চেষ্টা করেছি। রাত দুইটা আড়াইটার দিকে মা ছাগলটা একবার একটু চিল্লানি দিছিল, তারপর আর দেয়নি। তখনই আমার একটু সন্দেহ হয়েছিল, তাই আমি একটু অ্যালার্ট হয়েছিলাম, কিন্তু তারপরে আর ডাকাডাকি শুনিনি। তাই আমি ভাবছিলাম হয়তো এমনিতেই ডাক দিছে। বাচ্চা হয়তো একেবারে ফজরের টাইমে হয়েছে, যখন আজান দিয়েছে তখন হয়তো বাচ্চা হয়েছে, অথবা সূর্য ওঠার আগে আগে। যেহেতু মা ছাগলটা এর আগে বাচ্চা দিছে, যার কারণে ওর হয়তো বেশি কষ্ট হয়নি এবং একা একাই ডেলিভারি করতে পেরেছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই একটু সবকিছু দেখে মাশাআল্লাহ বলবেন। এ পর্যায়ে আপনারা একটু মাশাআল্লাহ বলেন। যেহেতু আমি ডেলিভারির সময় ছিলাম না, তাই এখন ডেলিভারির পরে যে কাজগুলো করতে হয় সেগুলো একটা একটা করব। শাল দুধ খাওয়ানোর পরে ওদের জন্ম ওজনটা আমি নিয়ে নিয়েছি। কালোটার ওজন আসছে দেড় কেজি আর লালটার ওজন আসছে এক কেজি। যেহেতু ব্ল্যাক বেঙ্গল, সেক্ষেত্রে বাচ্চার ওজন মাশাআল্লাহ অনেক ভালো আসছে। কালোটা পাঠা এবং লালটা পাঠি, যার কারণে কালোটার ওজন আধা কেজি বেশি আসছে। ছাগলের বাচ্চা প্রসবের থিওরি নলেজ থাকলেও প্র্যাকটিক্যাল কোনো নলেজ ছিল না। আমি চাচ্ছিলাম এবার একটা প্র্যাকটিক্যাল নলেজ হবে, কিন্তু দুর্ভাগ্যবশত ও নিজে নিজেই বাচ্চা প্রসব করেছে। সর্বোপরি সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আপনারা আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমার খামারে বরকত দান করেন। আজকে এই পর্যন্তই। বাচ্চাদের আপডেট শর্টসের মাধ্যমে বা লং ভিডিওর মাধ্যমে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা যারা যে প্ল্যাটফর্মে ভিডিওটি দেখছেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ অথবা টিকটক অ্যাকাউন্ট থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন। আল্লাহ হাফেজ।